আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর খামারে এসে খেয়াল করলাম আমাদের একটা পাখি নিখোঁজ, সেটা হচ্ছে মুনিয়া পাখি। এই যে মুনিয়া একটা, দুইটা আর একটা তিনটা, মোট চারটা থাকার কথা, ঠিক আছে, মানে দুই জোড়া পাখি, কিন্তু একটা আমরা খুঁজে পাচ্ছি না কোথাও। অনেক খোঁজাখুঁজি করেছি, আমি পাইনি। তো এই সাইড দিয়ে যাওয়ার কোনো লাইন নেই, কেননা এখানে হচ্ছে মশারি দেওয়া হচ্ছে। তো এদিকে কোথাও আমরা দেখছি না পাখিটাকে। আর তারপরে খুব বেশি সন্দেহ হচ্ছে এখানে দেখো পাখির পাখির পশম, অনেকগুলা পশম পড়ে রয়েছে এখানে। এই যে মুনিয়া পাখিরই পশম এটা। তো যাই হোক, মারামারি করুক বা মারা যাক, যাই হোক না কেন, তার লাশটা তো এখানে কোথাও থাকার কথা, কিন্তু এদিকে কোথাও কোনো জায়গায় কোনো কিছু নাই। শুধু এখানে চারটা ডিম দেখছি আমরা, ঠিক আছে, পাখির ডিম আছে চারটা। এই সাইডে আমাদের পাখি আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের মুনিয়া পাখিটা আমরা আসলে দেখতেছি না। আমরা হাঁড়িটা এখনো চেক দিই, এবার হাঁড়িটা চেক দিব যে কোনো হাঁড়ির ভিতরে বসে আছে কিনা। তো আমরা এখান থেকে শুরু করি। এটা পুরা খালি, এটাও খালি, এটাতেও খালি, এটাতেও নেই, এটাও খালি। যাই হোক না কেন, ও যদি মারাও যায়, ঠিক আছে, মারামারি করে যদি মারাও যায়, তো অন্তত লাশটা থাকবে। এটাতে একটা ডিম, এটাতেও ডিম, এইটা অন্ধকার কিন্তু আমি দেখতে পাচ্ছি পুরোপুরি খালি, এটাও খালি। এই সাইডে পাখি রয়েছে আমাদের, দেখি এটা চেক দিয়ে এটার ভিতরে একটা লাইট মারি। এইটার ভিতরে আমাদের বাচ্চা রয়েছে, ঠিক আছে, বাচ্চা ডিম টিম এগুলো রয়েছে এখানে। এটা খালি, ভাই থাম, অনেক উড়াউড়ি করতেছে। এটা দেখলাম, এটাতে দুইটা ডিম, এটা খালি, এটা খালি, সবগুলাই খালি ভাই। মানে এখানে আলাদাভাবে থাকার মতো কোনো জায়গা নেই, কিন্তু আমাদের মুনিয়া পাখি আমরা পাচ্ছি না। সবগুলো পাখি তো আমি বের করে দিচ্ছি, এবার দেখো এখানে যে পাখি, এই পাখি, এই যে, কিন্তু আমাদের মুনিয়া তিনটাই, ওই একটা আর এই সাইডে আছে দুইটা, এই যে দুইটা দুই পাশে বসে রয়েছে, আর একটা, এই মোট তিনটা পাখি। আমাদের দুই জোড়া মুনিয়া পাখি ছিল, তার থেকে একটা আমরা খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় গেছে আর কোত্থেকে বা বেরোলো এটাই আমি খুঁজে পাচ্ছি না। যদি কোনো জায়গায় ছিদ্র হয়ে থাকে, মানে নেট যদি কাটা হয়ে থাকে, তাহলে সেদিক থেকে বেরোইছে। একটা যখন বেরোইছে তখন বাকিগুলোও বেরোয় যাবে। তো আমাদের নেটটা আগে দেখতে হবে যে ভাই কোথায় নেট ফাঁকা আছে, কিন্তু কোথাও আমি দেখতেছি না ভাই। পুরা নেট আমি খুঁজে খুঁজে দেখছি। এদিকে এই সাইড হচ্ছে জানালা সাইডটা, নেটটা আমি পুরোপুরি দেখছি। এইদিকে হচ্ছে সিঁড়ির সাইডটা, নেটটা পুরোপুরি দেখছি, কিন্তু কোথাও কিচ্ছু নাই। দেখো ভাই, পুরা নেট সবকিছু ঠিকঠাক আছে, বেরোনোর মতো কোনো অপশন নাই। শুধু সন্দেহ লাগতেছে এই যে মারামারি করলো, এখানে অনেকগুলো পশম আছে, কিন্তু পাখির দেহটা কই?
অনেক খোঁজাখুঁজি করছি আর ভয় করতেছি যে এর ভিতরে কিছু আসছে কিনা, কারণ কালকে রাত্রে পাখি অনেক দাপাদাপি করছে। তখন মেবি রাত দুইটা আড়াইটা বাজে, সেই সময় প্রচন্ড লাফালাফি করছে। পরে আমি আসতে এসে লাইট দিয়ে কোনো কিছু খুঁজে পাইনি ভিতরে, পরে ঠান্ডা হয়েছে, তারপর আবার লাইট বন্ধ করে চলে গেছিলাম। কিন্তু এই মুনিয়া পাখিটা কোথায় গেছে এইটাই আমি বুঝতেছি না। দেখো আমাদের মুনিয়া। তো দুঃখের বিষয় হচ্ছে এই চারটা মুনিয়াই ছিল হচ্ছে গিফটের, মানে গিভওয়ে ভিডিওর গিফট ছিল এই চারটা মুনিয়া, তার ভিতরে একটা হারিয়ে গেছে, মানে তিনটা গিভওয়ে থাকবে। একজন ভাইয়ের ভাগ্যে আর কি একটা পাখি আর এক টাকা যাবে আর কি, কিছু করার নেই ভাই। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।